ফাকার খাঞ্চিত খরচ বেশি অয় না কাঠর খাঞ্চিত খরচ বেশি অয়? অনেক ভাইয়াইন্তে জিগাইন। তো ফাকা ভাই ফাকাও বুঝতে অইবো, আর কাঠ তো আর কাঠও। তো অবশ্য ফাকার খাঞ্চিত খরচ একটু বেশি অইবো। আসসালামু আলাইকুম। যে আমরা তার কাটাত যেখান কাম করি, তার কাটা যে তেরাপুর যেখান কাম করি, তো ইখানোর আইজকু আমরা লাস্ট দিন। আমরা যতখান পর্যন্ত কাম মাত কথা করিয়া মাজনর গেছ থাকি রাখছি, অতখান পর্যন্ত কাম আইজকু আমরা কমপ্লিট অই যাইবো ইনশাআল্লাহ। আমরার মাত কথা আছিল জুড়াই করিয়া দিতাম, খাঞ্চি ওগুন বানাইয়া দিতাম, গার্ডওয়ালর ভিতর প্লাস্টার করিয়া দিতাম, গার্ডওয়াল জুড়াই করিয়া, খরে দি এখান চালি বানাইছি, আমি দেখাইমু আপনাইন্তরে, খরর চালিও এখান আমরা বানাইয়া দিতাম। তো অনেক ভাইয়াইন্তে কমেন্ট করইন যে ভাই, ইটা খাঞ্চি যদি ফাকার বানাই আমরার কত টেকা খরচ অইবো? তো ইনশাআল্লাহ আইজকুর এই ভিডিওর মাধ্যমে আমি আপনাইন্তরে সম্পূর্ণ কইমু, আপনাইন্তে বুঝতে পারবা। তো ভিডিওটা দেখিয়া যদি ভালা লাগে আপনাইন্তে ভিডিওটা শেয়ার করি অন্য ভাইরে দেখার সুযোগ করি দিবা। পয়লা নম্বর, অউ যে একটা ড্রেন দেখতে পাইরা আমরা যে বানাইছি, যে চালর পানি পড়িয়া যে যাইবার লাগি যে ড্রেন যে একটা, তো এই ড্রেনটার হাইটটা আপনাইন্তে কি জানো অনুমান করতে পাররানি, এই হাইটগু আমরা ওই দিছি 11 ইঞ্চি। তো 11 ইঞ্চি অইলো কিলা, আমার পয়লা বিম ওগু আছিল 8 ইঞ্চি, আর দেখা গেছে 8 ইঞ্চি ড্রেন দিলে হঠাৎ যদি বেশি পানি মেঘ দে, তে পানি হয়তো ঘরে যাইবার একটা চান্স থাকে, ডাউট থাকে। তো ওই হিসাবে আমি আরও এক লাইন ইট উপরে জুড়াই করছি, জুড়াই করিয়া অইছে গিয়া টোটাল 11 ইঞ্চি, টোটাল 11 ইঞ্চি আমরা এই ড্রেনগু বানাইছি। তো ইনশাআল্লাহ এখন আর যত জোরে দেখ মেঘর পানি আর ইবা যাইতো নায়, মোটামুটি পানি পাইবে যে মানে টানি লাইব। তো কোনো কোনো সময় আছে যে পাতা উতা পড়িয়া আপনার উপর জাম অই যায়, ড্রেন জাম অই যায়, পানি যাইতে একটু সমস্যা করে। তো অউ যে খাঞ্চি যেগুন আমরা বানাইছি, খাঞ্চিগুন আমরা কমপ্লিট অই গেছে। খালি শুধু আমরা এই মাজনর মাত কথার ভিতরে আমরা হউ দেখতে পাইরা যে গার্ডওয়াল এখান, আমি আপনাইন্তরে দেখাই, আমরা হউ সাইডর গার্ডওয়াল এখান খালি ভিতর প্লাস্টার করার বাকি রইছে। তো মোটামুটি ইনশাআল্লাহ আইজকু আমরা যতটুক কাম আছে, আমরার কাম আইজকু আমরা কমপ্লিট করি লিমু, যতটুক পর্যন্ত আমরার আছে। তো আমি আপনাইন্তরে কইমু যে ইটা একটা খাঞ্চিত একদম আপনাইন্তে আতে কলমে হিসাব করবা যে একটা খাঞ্চিত কত টেকা যায় না যায়, আপনাইন্তে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবা। তবে একটা কথা আমি আপনাইন্তরে কই, অনেক ভাইয়াইন্তে কইন ভাই কাঠর খাঞ্চিত খরচ বেশি অয় না ফাকার খাঞ্চিত খরচ বেশি অয়? তো অবশ্য ভাই ফাকার খাঞ্চিত খরচ বেশি অইবো, কিতালে ফাকা তার নামও তো ফাকা, আর কাঠ তো আর কাঠ, ফাকা তো আর ফাকা, তার নাম যেলা ফাকা, হে কামও একদম ফাকা অয়। তো ফাকার খাঞ্চি দেবার মাঝে কিন্তু খরচর মাঝে কম বেশ আছে, আমি আপনাইন্তরে ডিটেলসও কইমু, ইনশাআল্লাহ আপনাইন্তে বুঝতে পারবা। তো আমি পয়লা কামটা আমি আপনাইন্তরে দেখাই। ঘর এখান চাইর রুমর আছিল, ঘরটা কমপ্লিট চাইর রুমর ঘর। আর খরে দেখতে পাইরা আপনারা ফাঁক ঘর, লেট্রিন বাথরুম অইছে, এখান টিন মারা অই গেছে, পুরান টিন মারা অইছে। আমি আপনাইন্তরে আগে ভিডিও দিছিলাম, আপনাইন্তে দেখছইন নিশ্চয়। আচ্ছা, মাত বাড়াইবার কাম নাই, আমি আপনাইন্তরে খাঞ্চির হিসাবও আই অই। যে খাঞ্চি আমরা দিছি, ইনো দেখতে পাইরা তিনটা মেইন খাঞ্চি দিছি, আর সাইডে দুইটা সান্দেড়া আছে। তো একটা খাঞ্চিত আমরার মোটামুটি খরচ 7000 টাকার লগভগ খরচ অইছে। তো 12 এমএম রড দি আমরা খাঞ্চি করছি। তো অনেক ভাইয়ে কমেন্ট করবা যে ভাই ইটা 12 এমএম ইটা খাঞ্চি রইব নি, না ফাটি যাইব? তো ইনশাআল্লাহ যদি আপনারা সুন্দর করি কাম করইন, তে খাঞ্চি রইব, রুয়ার লাখান আপনাদের করা লাগবো। যে আমি ইনো দিছি দেখতে পাইরা আপনারা 12 এমএম রড দিছি, এই খাঞ্চিত চাইরটা 12 এমএম রড আছে, 12 এমএম রড দি আমি ইনশাআল্লাহ খাঞ্চি বানাইছি। তো ইনশাআল্লাহ কিচ্ছু অইতো না। যদি আপনাইন্তে ইলা যদি লম্বা গ্যাপ থাকে, তে আপনাইন্তে ভিতরে 12 এমএম রড দিয়া, চাইরটা রড দিয়া আপনাইন্তে খাঞ্চি দিবা। অনেক ভাইয়াইন্তে আমি দেখছি, 10 mm রড, এর বাদে 3 রডর দিয়া খাঞ্চি বানাইলেন। তো ভাই, ই 3 রড দিয়া 10 mm আর 8 mm দিয়া দেওয়া না দেওয়ার সমান, আপনাইন্তে কাঠ দি লাগে বানাইলিবা। যদি ফাঁকা দি বানান ফাঁকার মতন, তে আপনাইন্তে 12 mm রড দিয়া দিবা। তো 12 mm 4 পিস রড গাইছে, যদি 4 পিস রড আপনাইন্তে হিসাব করইন যদি, তে একটা রডর ওজন অইছে গিয়া 12 mm, একটা রডর ওজন অইছে গিয়া 10 কেজি 600 আপনার ওলা 77 গ্রাম না 78 গ্রাম। তো আশা করি আপনাইন্তে বুঝতে পারছইন। তো ভিডিওটা ভালা লাগলে শেয়ার।